হ্যালো অ্যান্ড হাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের তোমাদের কিন্তু আজকে সাজেশন দেবো। তবে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে, হ্যাঁ তোমরা যারা টার্গেট, তোমরা যারা তোমাদের যাদের টার্গেট রয়েছে উচ্চ মাধ্যমিকে, তোমাদের পলিটিক্যাল সায়েন্সে দেখো সীমিত কোশ্চেন থাকে, তো সেই সীমিত কয়েকটি কোশ্চেন পড়লেই তোমরা জানো তোমাদের কমন পড়ে যাবে। তো আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমরা যারা পরীক্ষা দিতে চলছো, আজকে এই মুহূর্তে তোমাদের মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো আজকে কিন্তু তোমাদের এমসিকিউ এবং এসিকিউ তোমাদের উত্তর সহ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। তবে তবে দেখো ডেসক্রিপশন লিঙ্কে তোমরা কিন্তু ব্রড কোয়েশ্চেনের সাজেশন পেয়ে যাবে। আর আর তোমরা ব্রড কোয়েশ্চেন কিংবা এমসিকিউ এসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকে উত্তর সহ তোমরা তোমরা যারা পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিকে উত্তর সহ আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের পিডিএফ কিভাবে পাবে, কিভাবে নেবে অবশ্যই আমি বলে দেবো। চলো প্রিয় শিক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দেখো আজকে হতে চলছে তোমাদের দেখো রাষ্ট্রবিজ্ঞানের যেটি রয়েছে, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এই রাষ্ট্রবিজ্ঞান দেখো লাস্ট মিনিট সাজেশন, আশা করি এর বাইরে কোনো কোয়েশ্চেন হবে না। ইয়েস দেখো রাষ্ট্রবিজ্ঞানের আজকে আমি তোমাদের এই মুহূর্তে এমসিকিউ উত্তর সহ তোমাদের কাছে উপস্থাপন করতে চলেছি। তার কারণ দেখো এসিকিউ বলতে গেলে সাজেশন দিতে গেলে কিংবা তোমাদের একটা ভিডিওতে কিন্তু শেষ করা যাবে না, তাই এমসিকিউ গুলো তোমরা ফলো করো এবং আমি কিভাবে বলছি অবশ্যই তোমরা কিন্তু ফলো করো, দেখবে তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। চলো প্রথম কোয়েশ্চেন, রাষ্ট্রবিজ্ঞানের প্রথম কোয়েশ্চেন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করে? উত্তর কিন্তু হবে বার্নার্ড বারুস। দেখো উত্তর কিন্তু বার্নার্ড বারুস কিন্তু A is the correct answer, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো পরের কোশ্চেন আর দুয়ে দুয়ে বলা হয়েছে মার্শাল পরিকল্পনা কার্যকর হয় কবে? দেখো মার্শাল পরিকল্পনা কার্যকর হয় কিন্তু কার্যকরী হয় কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে। B is the correct answer, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটি কোশ্চেন, ট্রিপল স্টার। দেখো বলা হয়েছে পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, ঠিক আছে। এটি কিন্তু হবে, এটি কিন্তু ইতিহাসও রয়েছে তোমাদের, এই পলিটিক্যাল সায়েন্সও রয়েছে। তো দেখো উত্তর কিন্তু হবে ভারত এবং চীনের মধ্যে কিন্তু এই পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়। B is the correct answer, B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন রয়েছে চারে। দেখো চারে রয়েছে কি, দেখো চারে রয়েছে the spirit, দেখো the spirit of the laws, দেখো the spirit of the laws গ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? দেখো উত্তর কিন্তু হবে, হ্যাঁ উত্তর কিন্তু হবে সতেরোশো আটচল্লিশ সালে। A is the correct answer, okay. এরপরে তোমাদের রয়েছে দেখো পরের কোয়েশ্চেন রয়েছে পাঁচে, পাঁচে বলা হয়েছে দেখো পাঁচে বলা হয়েছে সার্কের, দেখো সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো সার্কের সদর দপ্তর অবস্থিত কিন্তু নেপালের কাঠমান্ডুতে, ঠিক আছে। নেপালের কাঠমান্ডুতে সার্কের হেডকোয়ার্টার অবস্থিত। আর প্রথম সার্কের সম্মেলন হয়েছিল কিন্তু ঢাকায়, ঠিক আছে। হেডকোয়ার্টার কিন্তু প্রথম কাঠমান্ডু, ঠিক আছে, কাঠমান্ডু মনে রাখবি। এরপরে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এইচএস মানে উচ্চ মাধ্যমিক তোমাদের দেখো পলিটিক্যাল সায়েন্স এমসিকিউ এসিকিউ এবং অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন মানে ব্রড কোয়েশ্চেন সাজেশন উত্তর, সম্পূর্ণ সাজেশন উত্তর তোমরা কিন্তু দু হাজার পঁচিশ সালের জন্য পাচ্ছ। তবে তোমরা যারা পিডিএফ নিতে চাইছো অবশ্যই এই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে এই নাম্বারে কিন্তু পিডিএফ এর জন্য যোগাযোগ করবে। আর ব্রড কোশ্চেন, বড় প্রশ্ন যেগুলো রয়েছে, বিশ্লেষণধর্মী প্রশ্ন, সেই প্রশ্নগুলো কিন্তু পয়েন্ট আকারে খুব সুন্দর করে সহজ ভাষায় লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই সেগুলো তোমরা ফলো করতে পারো। তবে হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পেমেন্ট অপশন কিন্তু এটা নয়। আর যারা পেমেন্ট করবে একশো পঁয়ষট্টি একশো পাঁচ টাকা, দেখো একশো পাঁচ টাকা পেমেন্ট করলে কিন্তু তোমরা ফুললি পিডিএফ পেয়ে যাবে। ফুললি কিন্তু দেখো তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে, সম্পূর্ণ এমসিকিউ, এসিকিউ, অ্যানালাইটিক্যাল কোয়েশ্চেন সম্পূর্ণ উত্তর সহ তোমরা কিন্তু পেয়ে যাবে। আর যদি কেউ তোমরা পেমেন্ট করতে চাও অবশ্যই nine zero six two nine zero six two three eight double six seven nine, দেখো nine zero six two three eight double six seven nine এই নাম্বারে কিন্তু তোমরা পেমেন্ট করবে। এটা এটা কিন্তু সিক্স আর এটা এখানে ডবল সিক্স, ঠিক আছে? Nine zero six two three eight double six seven nine এই নাম্বারে তোমরা একশো পাঁচ টাকা পেমেন্ট করলে তোমরা কিন্তু পুরো পলিটিক্যাল সায়েন্সের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য পেয়ে যাবে। এরপরে রয়েছে দেখো ছয়, সাধারণ সভাকে কূটনীতি কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন কে? দেখো উত্তর কিন্তু হবে Schuman, D option D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সাতে, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? উত্তর কিন্তু হবে এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, A is the correct answer, মানে তিন ভাগের তিন ভাগের এক ভাগ, ওকে, অবসর নেয়। এরপরে তোমাদের রয়েছে আটে, আটে বলা হয়েছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কটি রয়েছে? দেখো উত্তর কিন্তু হবে পাঁচ, ঠিক আছে, A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের নয়, বলা হয়েছে জাতি জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে দেখো ড্যাশের ড্যাশের নির্বাচিত হয়, ড্যাশ দ্বারা নির্বাচিত হয়, উত্তর কিন্তু হবে সাধারণ সভা। দেখো সাধারণ সভা, A is the correct answer. জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশে দেখো সাধারণ সভার দ্বারা কিন্তু নির্বাচিত হন, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো দশে, দশে বলা হয়েছে কি বলা হয়েছে একটু ফলো করো। বলা হয়েছে উচ্চ কক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তা তবে তা ক্ষতিকর। এই কথাটি কে বলেছে? দেখো আবিসিএ, ঠিক আছে, option D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের এগারো, এগারোতে বলা হয়েছে কি দেখে নাও, আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে। দেখো কোথায়? উত্তর কিন্তু হবে গ্রেট ব্রিটেনে, গ্রেট ব্রিটেনে বা ইউকেতে। Option B is the correct answer. Okay, এরপরে রয়েছে তোমাকে তোমাদের বারো, বারোতে বলা হয়েছে কি, বারোতে বলা হয়েছে এক কক্ষবাদ। দেখো এক কক্ষবাদ, এক কক্ষবাদের সমর্থক হলেন কে? দেখো Laski, Laski is the correct answer, এ কিন্তু এক কক্ষবাদের সমর্থক। এরপরে রয়েছে দেখো তেরোতে, তেরোতে রয়েছে ন্যায় বিচারের আহ দীপ শিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার। দেখো এখানে বলা হয়েছে একটি কোটেশনে ন্যায় ন্যায় বিচারের দীপ শিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা বলেছে কিন্তু দেখো Lord Bryce, Lord Bryce, C is the correct answer. এরপরে বলা হয়েছে তোমাদের চোদ্দ নম্বরের বলা হয়েছে দেখে নাও বহু পরিচালক ভিত্তিক, দেখো বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ কোথায় রয়েছে? দেখো বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থা রয়েছে কিন্তু সুইজারল্যান্ডে, D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ পনেরো, প্রকৃত শাসক হলেন কে? দেখো প্রকৃত শাসক হলেন কিন্তু শাসক হলেন ভারতের আহ প্রধানমন্ত্রী, আর নিয়মতান্ত্রিক শাসক কিন্তু রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। তাহলে এখানে উত্তর কিন্তু হবে অপশন সি। এরপরে রয়েছে তখন তোমাদের ষোলো, ষোলোতে বলা হয়েছে ভারতবর্ষের এখনো পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি একবারও জারি হয়নি? উত্তর কিন্তু হবে আর্থিক সংকট অবস্থা জনিত জরুরি অবস্থা ভারতবর্ষে কিন্তু একবারও হয়নি। অপশন কিন্তু C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে দেখো তোমাদের রয়েছে সতেরো, সতেরোতে বলা হয়েছে রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি বলেছে কে? উত্তর কিন্তু হবে সরোজিনী নাইডু। দেখো Sarojini Naidu, C is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো রয়েছে আঠেরো, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? উত্তর কিন্তু দেখো বিধানসভায় কিন্তু আঠেরো বছর, ঠিক আছে, আঠেরো বছর পঁচিশ বছর দরকার। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের উনিশের, উনিশে বলা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার দায়িত্বশীল থাকে কার কাছে? উত্তর কিন্তু হবে লোকসভার কাছে। দেখো B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ রয়েছে কুড়ি, ভারতে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাশ হয় কত সালে? উত্তর কিন্তু উনিশশো তিয়াত্তর সালে। দেখো উত্তর কিন্তু উনিশশো তিয়াত্তর সালে, D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের একুশের, একুশে বলা হয়েছে কি দেখে নাও, একুশে বলা হয়েছে কলকাতার পৌর নিগম নির্বাচিত সদস্যদের বলা হয় কি? দেখো কাউন্সিলর, উত্তর কিন্তু হবে দেখো councillor, D is the correct answer. তোমাদের অবশ্যই দেখো তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর দেখো সম্পূর্ণ পিডিএফ তোমরা যদি পেয়ে যাও অবশ্যই সেই পিডিএফ জেরক্স করে নিতে পারবে, নাহলে মোবাইল থেকে পড়তে পারবে, পুরো পুরো ফুললি কমন পেয়ে যাবে। তোমরা কিন্তু দেখো গতবারের ভিডিও তোমরা দেখে আসতে পারো, পুরো পুরো হান্ড্রেডের মধ্যে hundred percent broad question, M C Q, S A Q total cover হয়েছে এবং পুরো কমন পড়েছে যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে। সুতরাং তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তোমরাও কিন্তু পুরো ফুললি কমন পেয়ে যাবে এবং লিখে দিয়ে আসতে পারবে। ওকে, আর এরপরে রয়েছে দেখো তোমাদের আহ রয়েছে বাইশে, বাইশে বলা হয়েছে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে আহ কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর হবে পাঁচ থেকে তিরিশ জন, পাঁচ থেকে তিরিশ জন, A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ তেইশ, বলা হয়েছে জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন কে? দেখো ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ঠিক আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উত্তর কিন্তু হবে C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ চব্বিশ, চব্বিশে বলা হয়েছে দেখো ছোট শহরগুলির স্বায়ত্তশাসন পরিচালিত হয় দেখো কিসের দ্বারা? পৌরসভার দ্বারা, পৌরসভার দ্বারা, ঠিক আছে, পৌরসভার দ্বারা। উত্তর কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে পঁচিশ, পঁচিশে বলা হয়েছে কলকাতা কর্পোরেশন ওয়ার্ড সংখ্যা কত? উত্তর কিন্তু হবে একশো চুয়াল্লিশটি, A is the correct answer. এরপরে তোমাদের রয়েছে ছাব্বিশে বলা হয়েছে পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? উত্তর কিন্তু হবে সভাপতি, B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সাতাশে, সাতাশে বলা হয়েছে পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে, C is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো আঠাশে, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষা লেখ জারি করে, রক্ষায় লেখ জারি করে? দেখো কত নম্বর ধারায়? উত্তর কিন্তু হবে দুশো ছাব্বিশ নম্বর ধারায়, B is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো আহ উনত্রিশে, উনত্রিশে বলা হয়েছে পশ্চিমবঙ্গের প্রথম লোক আদালত গঠিত হয় কবে? উনিশশো সাতাশি সালে, নাইনটিন এইটটি সেভেনে, B is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো আহ তিরিশে, তিরিশে বলা হয়েছে সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্টের আছে কি? দেখো সুপ্রিম কোর্টের তিনটি বিষয় আছে কিন্তু, দেখো মূল এলাকা, মূল এলাকা আছে, আপিল এলাকা এলাকা আছে এবং পরামর্শদান এলাকা আছে, এই তিনটি এলাকা কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের। ওকে, তো এরপরে রয়েছে একত্রিশের, একত্রিশে রয়েছে দেখো ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কত সালে? দেখো ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কিন্তু উনিশশো ছিয়াশি সালে, উত্তর কিন্তু C is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো আহ বত্রিশের, বত্রিশে রয়েছে হাইকোর্টের বিচারপতিদের অবসরের অবসর গ্রহণের বয়স কত? উত্তর কিন্তু হবে দেখো বাষট্টি বছর, বাষট্টি বছর, দেখো উত্তর বাষট্টি বছর, C is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো তোমাদের তেত্রিশে, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা অধিক শক্তিশালী, একথা কে বলেছে? এ কে আয়ার। দেখো A is the correct answer, A K Aiyar বলেছে। এরপরে রয়েছে দেখো তোমাদের চৌত্রিশ, অর্থ বিল প্রথম উপস্থাপ উপস্থাপিত হয় কোথায়? লোকসভায়, ঠিক আছে, লোকসভায়। এরপরে রয়েছে দেখো হ্যাঁ A is the correct answer. এরপরে তোমাদের রয়েছে পঁয়ত্রিশের, পঁয়ত্রিশের বলা হয়েছে পার্লামেন্টের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করে? উত্তর কিন্তু হবে speaker, speaker, C is the correct answer. এরপরে তোমাদের রয়েছে ছত্রিশ, ছত্রিশের রাজ্যসভার সভাপতিত্ব কে করে? উপরাষ্ট্রপতি, ঠিক আছে, রাজ্যসভার সভাপতিত্ব করে কিন্তু উপরাষ্ট্রপতি, B is the correct answer. সাঁইত্রিশ, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Doctor Rajendra Prasad, A is the correct answer. আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশে বলা হয়েছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? দু বছর, মাত্র দু বছর, A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের উনচল্লিশের, উনচল্লিশের বলা হয়েছে আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কত? উত্তর কিন্তু ন বছর, ন বছর, A is the correct answer. এরপরে এরপরে চল্লিশ, শান্তির জন্য ঐক্য প্রস্তাব, শান্তির জন্য ঐক্য প্রস্তাব এই কোটেশনটি দেখো বলা সাধারণ সভায় গৃহীত হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে, C is the correct answer. একচল্লিশ, একচল্লিশ সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কবে? খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, উত্তর কিন্তু হবে উনিশশো বিয়াল্লিশ সালে, B is the correct answer. বিয়াল্লিশ, বিয়াল্লিশে বলা হয়েছে ভারত চীন সীমান্তে দেখো বিরোধ, এই বিরোধ হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। A is the correct correct answer. তেতাল্লিশ, তেতাল্লিশ উনিশশো একানব্বই সালে সালে ভারতে ড্যাশ এর প্রধানমন্ত্রী মন্ত্রিত্বকালীন সময়ে বাজার বাজার অর্থনীতির সূত্রপাত হয়। দেখো কোন প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রিত্বকালীন অবস্থায় দেখো উনিশশো একানব্বই সালে বাজার অর্থনীতির সূত্রপাত হয় নরসিমা রাও, ঠিক আছে, এটি হবে কিন্তু দেখো C is the correct answer. এরপরে রয়েছে চুয়াল্লিশ, বলা হয়েছে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, সরি সরি এক্সট্রিমলি সরি উনিশশো সরি একশো তেইশ চুক্তি, দেখো একশো তেইশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দেখো কত সালে? উত্তর কিন্তু হবে অপশন বি দু হাজার সাত সালে। এরপরে রয়েছে ঠান্ডা লড়াই পঁয়তাল্লিশ, ঠান্ডা লড়াই লড়াইয়ের অবসান হয় কবে? উনিশশো একানব্বই সালে, nineteen ninety one, C is the correct answer. ছেচল্লিশ, খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোশ্চেন, ন্যাটো, এই কোশ্চেনটি কিন্তু আসার মতো কোশ্চেন। দেখো ন্যাটো বলা হয়েছে ন্যাটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে, উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু দেখো ফোর্থ এপ্রিল উনিশশো উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু ফোর্থ এপ্রিল এই ন্যাটো গঠিত হয়, ঠিক আছে। এটি কিন্তু দেখো নর্থ আটলান্টিক টেরিটরি অর্গানাইজেশন, এরকম একটি, এটি কিন্তু ফুল ফর্ম রয়েছে দেখো ন্যাটো, ঠিক আছে। এরপরে তোমাদের রয়েছে দেখো আহ সাতচল্লিশে ঠান্ডা যুদ্ধকে গরম গরম শান্তি বলে বর্ণনা করেছেন কে? অর্থাৎ দেখো ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন কে? উত্তর কিন্তু বার্নেট, বার্নেট, দেখো D is the correct answer. এরপর তোমাদের রয়েছে দেখো তোমাদের আটচল্লিশে পঞ্চায়েত ব্যবস্থার স্তর হলো পঞ্চায়েত সমিতি। দেখো এটি পঞ্চায়েত ব্যবস্থার ড্যাশ, এটি কিন্তু ড্যাশ হবে, ড্যাশ মানে শূন্যস্থান, ফিলিং the blanks. Panchayat ব্যবস্থার ড্যাশ স্তর হলো পঞ্চায়েত সমিতি, উত্তর কিন্তু হবে দ্বিতীয় স্তর, option B is the correct answer. এরপরে রয়েছে দেখো উনপঞ্চাশে বলা হয়েছে পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের প্রতিনিধিদের কি বলা হয়? তোমরা যারা শহরে যারা থাকো তারা কিন্তু বুঝতে পারবে, কাউন্সিলর, ঠিক আছে, councillor, option A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের পঞ্চাশ লাস্ট কোশ্চেন, দেখো গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? উত্তর কিন্তু হবে B D O, B is the correct answer, ঠিক আছে। আর প্রিয় শিক্ষার্থী আমি প্রথমেই তোমাদের কিন্তু বলেছিলাম, কি বলেছিলাম? Political science M C Q S A Q বড় প্রশ্ন সাজেশন উত্তর সহ দু হাজার পঁচিশ সালের জন্য কেউ পেতে চাইলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপে তোমরা কমেন্ট করবে, আর নিতে গেলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু একশো পাঁচ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে, আর নাইন জিরো সিক্স টু, ঠিক আছে, three eight double six seven nine এই নাম্বারে কিন্তু তোমরা পেমেন্ট করবে, ঠিক আছে। এটি কিন্তু পেমেন্ট অপশন দেখো।
এই নাম্বারে তোমরা পেমেন্ট করবে। আর হোয়াটসঅ্যাপে জানা থাকলে অবশ্যই এই নাম্বারে আমাকে কমেন্ট করে তোমরা জানিয়ে দিও, আর হোয়াটসঅ্যাপ করে তোমরা জানিয়ে দিও, ঠিক আছে? আর পেমেন্ট করলে কিন্তু nine zero six two three eight double six seven nine. অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তার কারণ দেখো, আমি একদম প্রত্যেকটা অধ্যায় যেগুলো তোমাদের সমস্ত অধ্যায় থেকে কিন্তু বড় প্রশ্ন থাকবে না, যে অধ্যায়গুলো থেকে তোমাদের পলিটিক্যাল সায়েন্সে বড় প্রশ্ন থাকবে, কোন অধ্যায়গুলো থেকে তোমার এমসিকিউ কটা থাকবে, এসিকিউ কটা থাকবে, তোমাদের পুরো পুরো পিডিএফ এর মধ্যে তোমরা একটা জায়গায় তোমরা পেয়ে যাচ্ছ। আর এখান থেকে তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে, জেরক্স করতে পারবে, কিংবা তোমরা মোবাইলেও পড়তে পারবে। অবশ্যই তোমাদের কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও। Thank you, thank you. Two thousand twenty five সমস্ত পরীক্ষাদের পরীক্ষার্থী বা তথা শিক্ষার্থী শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের সবার জন্য পরীক্ষা ভালো হয়। ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে জানিয়ে দিও। Thank you.